সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সম্মুখে বিশেষ একটি বিষয়ে আলোচনা করতে চাই, যে বিষয়টি থাকবে শুধুই একান্ত চ্যানেল যারা পরিচালনা করে, বিভিন্ন চ্যানেলের মালিক যারা রয়েছেন, ওই সমস্ত ভাইদের জন্য। আমি নিজেও একটি চ্যানেল পরিচালনা করি, চ্যানেলটির নাম আলোর পথে টিভি, আপনারা সকলেই জানেন। তো বাংলাদেশে কিছু চ্যানেলওয়ালারা রয়েছেন যারা প্রতিনিয়ত তিলকে তাল বানিয়ে নিজের ভিডিও ভাইরাল ভাইরাল করার লক্ষ্যে কাজ করে থাকে। যেমন মনে করেন, একজন আলেম বক্তব্য দিচ্ছে দেশ নিয়ে, দেশের জনগণ নিয়ে এবং এই জাতির কার্যক্রম ইসলামের পথে সামনের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে নিয়ে, আর এই বক্তব্যটাকে কারসিট করে বিভিন্নভাবে অত্যন্ত কলাকৌশলের মাধ্যমে, এডিটের মাধ্যমে উপর দিয়ে তামনেল দিচ্ছে, মিথ্যাচার করছে এই আলেম। আরে ভাই, একটা তো গীবত আর একটা তো তুহমত, গীবতের চেয়েও তো নিকৃষ্ট তুহমত করা। আপনি যে একজন বিশিষ্ট আলেমকে, আল্লাহ ওয়ালাকে, আল্লাহর একজন বুজুর্গকে, হক্কানি একজন আলেমকে মিথ্যাচারের তামনেল দিয়ে, মিথ্যা তুহমত দিয়ে ভিডিওটা আপনি আপলোড করেছেন, তামনেল উপরে লাগিয়েছেন, এর দ্বারা আপনার দুনিয়াতে উপকৃত হতে পারে, বাট দুনিয়া ও আখেরাতে আপনার অবস্থা কি হবে সেই বিষয়ে একটু বিবেচনা করেন না কেন? একজন আলেমের সমকক্ষ হতে পারলেন না, অথচ আলেমদেরকে মনক্ষুণ্ণ করে আলেমদের মাকাম মাটির সাথে মিশিয়ে দিয়ে আপনি সেই আলেমের বিরুদ্ধে অহরহ কথা বলে যাচ্ছেন, প্রতিনিয়ত কথা বলে যাচ্ছেন, প্রতিদিন ভিডিও তৈরি করছেন, অথচ সেই আলেম এই সম্পর্কে কোনো কথাই বলে নাই, জীবনে কখনো মিথ্যা কথা বলে নাই, ইসলামের জন্য জীবনটা বিলীন করে দিচ্ছে, ইসলামের জন্য জান মাল সময় রক্ত ঘাম সব জড়াচ্ছে।
আর আপনি ইসলামের জন্য কি করেছেন? আপনি তো পেট গুজারের জন্য ভিডিও করে ভিডিওর ইনকামের মাধ্যমে আপনি নিজের জীবনকে পরিচালনা করুন। আর যে সমস্ত আলেমরা টাকার দিকে তাকায় না, দুনিয়ার দিকে তাকায় না, দুনিয়ার কোনো পদ পদবীর দিকে তাকায় না, শুধু একান্ত আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে জাতির পিছনে, জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জীবনটা ওয়াকফ করে দিয়েছে, ওই সমস্ত আলেমদের বিরুদ্ধে কথা বলুন, মুখ সামলান, একটু সচেতন হন, আর নয়তো দুনিয়া ও আখেরাত সব ধ্বংস হয়ে যাবে তোমাদের।